ও ভাবি, ভাবি বাসাতে তো বেড়াই আইছিলাম, তা আপনি একটু বেড়াই যান কালকে যাওয়ার আগে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি।
পরে যে আমার এক ফোন দিন।
তো আজকে এই যে বিয়ার গায়ে হলুদে, পাশের বাড়ি বিয়ায় দাওয়াত দিছে, তো গায়ে হলুদে দাওয়াত দিছে, অনুষ্ঠান হইতেছে, তো আমরা সবাই যাব। তো অন্ধকারে একটু চাঁদের ছবি তুললাম। আর এইখানে এই যে দেখেন আমরা চলে আসছি অলরেডি। এখানে মরিচ টরিচ কাটতেছে, রুমের ভিতরে যাইতেছি, দেখি এখানে মেয়েকে সাজাইতেছে। তো মেয়ে সাইজা গুইজা মেয়ে স্টেজে চলে গেছে, আর এইখানে মেয়ের বোন আর সবাই আছে। তো আমরা একটু একটু দেখলাম, দেখা গ্রামের বিয়ে অনেক ভালো লাগলো, ভালোই মোটামুটি খারাপ না, সবাই আনন্দ ফুর্তি করতেছে। তো এইখানে আমরা স্টেজের দিকে চলে যাইতেছি, আর এই যে রাস্তায় লাইটিং করছে, লাইটিংটা দেখতেছি। তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে দেখ, এই যে মেয়ে স্টেজে চলে আসছে, এইখানে মেয়ে, যে মেয়ে মাঝখানে যেটা, এটা হলো মেয়ে। তো আজকে গায়ে হলুদের অনুষ্ঠান, আগামীকালকে বিয়ে। বিয়ে খাওয়ার পরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো এখানে একটু বিয়ে হলুদের ভিডিও করলাম। লাস্ট মিনিটে আমরা থাকি নাই, হলুদের ইয়া শুরু হয়েছে, তারপরে এমন ঝড় আসছে, আমরা সবাই ভয়ে মানে তাড়াতাড়ি করে বাড়িতে চলে গেছি। তা লাস্টের ভিডিওটা আর করা হয় নাই, খাওয়া দাওয়াও আমরা করি নাই, আমরা চলে গেছিলাম, ঝড় দেখে চলে গেছিলাম, যে অবস্থা ঝড় হয়েছিল। তো এইখানে সবাই নাচ গান করবে, সেই আয়োজন হইতেছে, আর আমরাও পিছনে অনেক গরম, টেকা যাইতেছিল না, আমরাও বসেছিলাম পাশে। আর পাশের এক ওই যে মহিলারা নাচ করতেছে, কিভাবে ডান্স করে ওইটাও ভিডিও করলাম। তো পাশের পরে আবার এই মেয়েগুলা যে নাচ করছে অনেক সুন্দর, ওদের নাচগুলা ভালো লাগছে, তো ওদের ডান্স উঠাইলাম আবার একটু। তো আজকে রান্না বান্নার ভিডিওটা দেখাই নাই, আজকে বিয়ে বাড়ি আসছিলাম, সেই ভিডিও তুলে ধরলাম আপনাদের সামনে। তো আপনাদের কেমন লাগে একটু জানাবেন কমেন্ট করে, আর প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। অত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না আমি, আমার কথা একটু এলোমেলো হয়ে যায়। আর গ্রামের বাড়ি তো অনেক চিল্লাপাল্লা, অনেক বাচ্চা কাচ্চা আছে, অনেক চিল্লাপাল্লা করে, ভিডিও শান্তি মতো করা যায় না, শান্তি মতো ভয়েস দেওয়া যায় না, অনেক চিল্লাপাল্লা, একদিকে সরে গেল আবার আয়সা চিল্লাপাল্লা করে। তো আপনারা পিসের ব্যাকগ্রাউন্ড শুনে কেউ কিছু মনে করবেন না, আসলে অনেক বাচ্চা কাচ্চা এই বাড়িতে, এই জন্য আর কি বেশি চিল্লাপাল্লা হয়েছে, ভিডিও ওরকম সুন্দর হয় নাই।
তো এইখানে মেয়েকে গায়ে হলুদ দিতেছে আর খাওয়াই দিতেছে, সেইটুকু একটু দেখাইলাম, আর নাচটাই বেশি তুলে ধরলাম। তো আপনারা দেখতে থাকেন পুরো ভিডিও। লাস্ট ফিনিশিং আমি করতে পারি নাই, ঝড়ের কারণে আমরা বাসায় চলে গেছি, অনেক ঝড় আসছিল সেই কারণে। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা, আর কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ও আপনি শেষ কোটি মানুষ সামনে যায়। দাও মেয়ে হয়
আর যারে খায় না হেরে দেখাইলো না।
ছবি দেবো? আচ্ছা তো দেখে তারপরে বুদ্ধি যাবে।
আর একটা কথা বলে দেই যে গ্রামের বিয়া মানে আমি অনেক কম খেয়েছি, তাই আসলে অতটা ইয়া নাই গ্রামের বিয়া, তারপরেও অনেকটা ভালো লাগছে। আসলে সব জায়গার তো সব কিছু সমান হয় না, আর সব কিছু তুলতে পারি নাই, যেহেতু রাত অন্ধকার, এদিকে ঝড় বাতাস, সেই জন্যে যেটুক পারছি ওইটুকু ইয়া করছি। কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগছে, যেহেতু এটা মেয়েটা অনেক সুন্দর।